একবার এক লোক গৌতম বুদ্ধের কাছে এসে বললেন যে সে জীবনে অনেক সমস্যায় রয়েছে এবং শান্তি পাচ্ছে না। গৌতম বুদ্ধ তার কথা শুনে তখন তাকে বললেন, তুমি একটি গ্লাসে জল নাও এবং এতে এক মুঠো লবণ দাও। এখন সেই জল পান করো। লোকটি সেই জল পান করল এবং মুখ বিকৃত করে বলল, এটা খুবই তিতা, আমি এটা পান করতে পারলাম না। এরপর বুদ্ধ তাকে একটি বড় পুকুরের কাছে নিয়ে গেলেন এবং বললেন, এখন তুমি পুকুরের জলের মধ্যে সেই লবণ দাও এবং পুকুর থেকে জল পান করো। বুদ্ধের কথায় লোকটি পুকুরের জলের মধ্যে লবণ দিল এবং সেই লবণ মিশ্রিত জল পান করল এবং বলল, জল একদম পরিষ্কার এবং সুস্বাদু। বুদ্ধ তখন বললেন, তোমার জীবনের সমস্যাগুলো সেই লবণের মতো। এটি ছোট গ্লাসে দিলে যেমন তিতা হয়, তেমনই সংকীর্ণ মনের মানুষ সমস্যাগুলোকে বড় করে দেখে। কিন্তু বড় হৃদয়ের উদার মানসিকতার মানুষ সেই লবণকে সাগরের মতো বিশালতায় মিশিয়ে ফেলতে পারে, যেখানে সমস্যার কোনো তিক্ততা থাকে না। তাহলে এই গল্প থেকে আপনারা কি শিক্ষা পেলেন? বুদ্ধের এই গল্প থেকে বোঝা যায়, জীবন কখনোই সমস্যা বা কষ্টবিহীন নয়। কিন্তু আমরা যদি আমাদের মানসিকতাকে উদার ও প্রসারিত করতে পারি, তাহলে সেই সমস্যাগুলো আমাদের জীবনে তেমন প্রভাব ফেলতে পারবে না। সমস্যা আমাদের মনকে সংকুচিত করলে তা বেশি কষ্টকর হয়, কিন্তু মনকে প্রসারিত করতে পারলে আমরা প্রকৃত শান্তি ও সুখ পেতে পারি। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি জীবনে সুখ ও শান্তির জন্য গৌতম বুদ্ধের কিছু উপদেশ। মনে উদারতা আনা, সংকীর্ণ চিন্তা থেকে মুক্ত হয়ে নিজের মনকে উদার করা। ধ্যান চর্চা, ধ্যান মানুষের মনকে প্রশান্ত করতে সাহায্য করে। মৌলিক চাহিদা কমানো, অপ্রয়োজনীয় ইচ্ছা ও চাহিদা থেকে মুক্তি পাওয়া। সবাইকে সমানভাবে দেখা, অহংকার থেকে মুক্তি পেয়ে সকলের প্রতি সমবেদনা দেখানো। এইসব শিক্ষাগুলো অনুসরণ করলে জীবনে শান্তি এবং সুখ ধীরে ধীরে আসবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজে দেখছেন তাহলে ইউটিউবে গিয়ে jiboner motivation bangla চ্যানেলটি সার্চ করে সেটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও যদি আপনি ভিডিওটি ইউটিউবে দেখছেন তাহলে ফেসবুকে গিয়ে jiboner motivation bangla পেজটি ফলো করে দিন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রইল।